সালের এইচ এস সি রেজাল্ট।
সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি রেজাল্ট দেখব।
এর জন্য প্রথমে আমরা আমাদের কম্পিউটার কিংবা মোবাইল ফোন হতে ইন্টারনেট ব্রাউজার ওপেন করব।
এর জন্য প্রথমে আমরা আমাদের কম্পিউটার কিংবা মোবাইল ফোন হতে ইন্টারনেট ব্রাউজার ওপেন করব।
এরপরে ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখব।
এরপরে ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে আমার দেখানো অ্যাড্রেসটি লিখব।
অ্যাড্রেসটি হলো e board result dot com oblique V two oblique.
অ্যাড্রেসটি হলো e board result dot com oblique V two oblique home.
এরপরে এখান থেকে name result dot com oblique V two oblique.
এরপরে এখান থেকে Name of বোর্ডের স্থানে তোমার কাঙ্ক্ষিত বোর্ডের নামটি লিখবে।
এরপরে এখান থেকে নেম অফ বোর্ডের স্থানে তোমার কাঙ্ক্ষিত বোর্ডের নামটি লিখবে।
আমি এখানে আমার যে যে স্টুডেন্টের রেজাল্ট দেখব তার বোর্ডটি হলো রাজশাহী।
আমি এখানে আমার যে যে স্টুডেন্টের রেজাল্ট দেখবো তার বোর্ডটি হলো রাজশাহী।
এরপরে নেম অফ এক্সামিনেশন, এখানে অবশ্যই আমরা এইচএসসি সিলেক্ট করব, এইচএসসি আলিম এই অপশনটি সিলেক্ট করব।
এরপরে নেম অফ এক্সামিনেশন, এখানে অবশ্যই আমরা এইচ এইচএসসি আলিম এই অপশনটি সিলেক্ট করব।
এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, এখান হতে আমরা দুই হাজার পঁচিশ সিলেক্ট করব।
এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, এখান হতে আমরা দুই হাজার পঁচিশ সিলেক্ট করব।
এরপর টাইপ অফ রেজাল্ট, এই স্থান হতে আমরা সবার শেষে যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল, এই অপশনটি সিলেক্ট করব।
এরপর টাইপ অফ রেজাল্ট, এখান হতে আমরা সবার শেষে যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল, এই অপশনটি সিলেক্ট করব।
এরপরে রোল নাম্বার অফ এক্সামিনি, এখান হতে আমরা পার শিক্ষার্থীর রোল নাম্বারটি দেব।
এরপরে রোল নাম্বার অফ এক্সামিনেশন, এখান হতে আমরা শিক্ষার্থীর রোল নাম্বারটি দেবো।
তারপরে registration number of examinee, এখান থেকে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার দেব।
তারপরে registration number of এক্সামিন, এখান থেকে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার দেবো।
এরপর এখানে একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটি আমরা ডান পাশে লিখে দেব।
এরপর এখানে একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি আমরা ডান পাশে লিখে দেব।
এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করব।
এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করব।
কিছুক্ষণ অপেক্ষা করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবো।
অপেক্ষা করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট
এভাবে খুব সহজে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি বের করতে পারবো। ধন্যবাদ।